যদি জেনে বুঝে সঠিক জায়গা থেকে কিনেন মাছ, তাহলে কখনোই খাবেন না বাস। সুপ্রিয় মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মৎস্য বাড়ি প্রতিষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর এই মুহূর্তে দেখতে পারছেন মৎস্য বাড়ি প্রতিষ্ঠান থেকে দুই হাজার চব্বিশ সালের নতুন ভেটকি মাছের পোনা আমরা ডেলিভারি করতেছি পাঁচশো পিস। যে সকল মাছ চাষি ও খামারি ভাইয়েরা ভেটকি মাছের জন্য আমাদেরকে ইতিমধ্যে অনেকবার ফোন কল করছেন, তাদের জন্যই মূলত আজকের কালেকশনটি। তো দেখতেই পারছেন আমরা আজকে ডেলিভারি করতেছি। এখন মাছের কালেকশনগুলো আপনাদেরকে আমরা একটু দেখাবো, যা এখন আমরা ডেলিভারি করতেছি পাঁচশো পিস। এই যে দেখতেই পারছেন আমাদের মাছের কালেকশন। আমাদের কাছে এখন বর্তমানে আপনারা সকল প্রকার ভেটকি মাছের সাইজ পেয়ে যাবেন এবং এক একটা সাইজের এক একটা দাম এদের দেখতে পারছেন যে আমাদের কাছে সর্বোচ্চ আপনার পাঁচ ইঞ্চি সাইজের মাছটা এখন পাবেন এবং সর্বনিম্ন আপনারা দুই ইঞ্চি সাইজের মাছটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যা আমরা ডেলিভারি করতেছি। যে সকল মাছ চাষি ও খামারি ভাইয়েরা ভেটকি মাছ চাষ করতে চাচ্ছেন তাদের জন্য একটি পরামর্শ হলো, সেই সকল জলাকারে আপনারা ভেটকি মাছ চাষ করবেন যদি ওই সকল পুকুরে আপনার ছোট ছোট ধানি পোনার ব্যবস্থা থাকে অথবা অবাঞ্ছিত যে সকল পোনা ওই পুকুরে হয়ে থাকে আপনা আপনি, এছাড়া আপনি চাইলে এই সকল ভেটকি মাছকে আপনি বাজারে যে সকল কম দামে অর্থাৎ নিম্নমানের ছোট ছোট পুঁটি মাছ পাওয়া যায় সেগুলো আপনি এই ভেটকি মাছকে খাইয়ে সহজে চাষ করতে পারবেন। অতএব ভেটকি মাছ চাষ করতে গেলে আপনার মাছ রিলেটেড খাবার দিতে হবে। যেহেতু ভেটকি মাছ একটি রাক্ষসী স্বভাবের মাছ, তাই এদের প্রধান খাদ্যই হলো ছোট ছোট ধানি পোনা। অতএব আপনার ভেটকি মাছ চাষের আগে অবশ্যই আপনার পুকুরে অবাঞ্ছিত যে সকল ধানি পোনা বা ফেদি মাছ বা আপনার তেলাপিয়া মাছের বুট ছেড়ে দেবেন, যে তেলাপিয়া যে বাচ্চাগুলো করবে সেই বাচ্চাগুলো এই ভেটকি মাছ খাবে। অতএব এইসব সিস্টেম যদি আপনি চালু করে আপনার পুকুরে আপনি ভেটকি মাছ চাষ করেন, তাহলে আপনি ভেটকি মাছ চাষে আপনি বছর শেষে ভালো একটা ইনকাম করতে পারবেন। তো যারা এই সকল ভেটকি মাছ সংগ্রহ করতে যাচ্ছেন এখনই আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া সরাসরি আমাদের ঠিকানায় এসেও আপনারা ভেটকি মাছের এই সকল পোনা সংগ্রহ করতে পারবেন। আর দামটা আলোচনা সাপেক্ষে। যারা হ্যাচারিতে এসেও মাছগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের ঠিকানা যশোর কাজীপুর মৎস্য বাড়ি প্রতিষ্ঠান। এছাড়া আমাদের একটি শাখা আছে বিনের পোতা, আপনারা সেই শাখা থেকেও যারা সাতক্ষীরা লাইনে তারা বিনের পোতা থেকে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।